আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লা জেলার বুড়িচং উপজেলায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটেছে। বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের কালিকাপুরে, যেখানে ট্রেন দুর্ঘটনায় সাতজন নিহত হয়েছে। এটার দায়ভার কে নিবে? যে সাতজন লাশ হয়ে ফিরল, এর দায়ভার কার? এটা কি কুমিল্লাতে প্রথম না এমন ঘটনা আগেও ঘটেছে? আমরা জানি যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি রেল নেটওয়ার্ক রয়েছে কুমিল্লা জেলাতে, কারণ কুমিল্লা একটি বাংলাদেশের বৃহৎ জেলা। আর এই কুমিল্লার লাকসাম থেকে, বিশেষ করে কুমিল্লার লাকসাম থেকে লাকসাম নোয়াখালী, লাকসাম চাঁদপুর এবং ঢাকা চট্টগ্রাম যে রেলপথ, টোটাল একশো বিশ কিলোমিটারও বেশি রেলপথ কুমিল্লা জেলায় রয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একশো বিশ কিলোমিটার রেলপথে একশোটিরও বেশি অবৈধ রেলের লেভেল ক্রসিং রয়েছে। তাহলে কুমিল্লায় রেলের দুর্ঘটনা ঘটবে না অন্য কোথাও ঘটবে বলেন, যেখানে একশো বিশ কিলোমিটারের মধ্যে একশোটিরও বেশি অবৈধ লেভেল ক্রসিং রয়েছে। আর এরকম দুর্ঘটনা কি এটা প্রথম হয়েছে? না, এর আগে একটা বড় দুর্ঘটনা ঘটেছিল, আপনারা হয়তো অনেকের মনে আছে। কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল রেল স্টেশনের দক্ষিণ পাশে যে অবৈধ লেভেল ক্রসিং ছিল, এখানে একটি বাস ট্রেনের ধাক্কায় দুমড়ে মুচড়ে গিয়েছিল। এখানে আরো অনেক বেশি লোক হতাহত হয়েছিল, অনেক বেশি লোক মারা গিয়েছিল। তারপরে কি আমাদের কর্তা ব্যক্তিদের, আমাদের রেলওয়ে পূর্বাঞ্চল কিংবা বাংলাদেশ সরকারের টনক নড়েছিল কিনা? তারপরেও কিন্তু একশোটিরও বেশি অবৈধ লেভেল ক্রসিং রয়ে গিয়েছে, যেখানে প্রতিনিয়ত মানুষ মারা যাচ্ছে, দুর্ঘটনার শিকার হয়েছে। যেখানে আজকে সাত জনের তাজা প্রাণ চলে গেছে। শুধু তাই নয়, একজন গর্ভবতী মহিলাও কিন্তু এখানে নিহত হয়েছেন, যেটা হচ্ছে বুড়িচংয়ের বাক্সিমুলের কালিকাপুরে এখানে যে সাতজন মারা গিয়েছে, সুবর্ণ এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় অটোরিকশার মধ্যে সাতজন মারা গিয়েছে। তো এখন এরকম অবৈধ লেভেল ক্রসিং থাকবে বাংলাদেশে, যদি এই অবৈধ লেভেল ক্রসিংগুলো বন্ধ না হয়, একের পর এক দুর্ঘটনা ঘটতে থাকবে। আমরা প্রত্যাশা করছি আজকের পর আমরা এরকম মৃত্যু আর দেখতে চাই না। শুধু কুমিল্লা নয়, সারা বাংলাদেশে যত অবৈধ লেভেল ক্রসিং আছে, দ্রুত এই অবৈধ লেভেল ক্রসিংগুলোতে গেটম্যান এবং গেট নির্মাণ করা হোক। আমরা চাই না কুমিল্লা তার এমন একটি তাজা প্রাণ জড়ুক এরকম অবৈধ লেভেল ক্রসিং। আপনারা জানেন যে প্রত্যেক বছর গড়ে কুমিল্লা জেলায় ষাট থেকে সত্তর জন মানুষ মারা যাচ্ছে রেল দুর্ঘটনায়। আমরা প্রত্যাশা করছি এবারের পরে এমনটা আর হবে না। এই প্রত্যাশা রাখছি আমরা রেলওয়ে পূর্বাঞ্চল এবং অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা রয়েছেন তাদের কাছে আমাদের দাবি, কুমিল্লার যে একশোটি অবৈধ লেভেল ক্রসিং রয়েছে সেগুলো দ্রুত গেটম্যান এবং গেট নির্মাণ করা হোক। আমরা আর চাই না এভাবে তাজা প্রাণ জ্বলুক। আর কত প্রাণ জ্বললে সরকারের দৃষ্টিতে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আপনার কেমন লাগলো মন্তব্য করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।